Hello guys, the barber shop এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বাংলাদেশি ভাই এবং প্রবাসী ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমার এই চুল কাটার ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই চুল কাটা শিখতে পারবেন। দেখেন, আমি খুব সহজে আপনাদের চুল কাটা শিখাইতে পারবো। আর যদি আমার ভিডিওটা ভালো করে দেখেন তাহলে খুব সহজেই শিখতে পারবেন। আমি চুল কাটা শুরু করতেছি। প্রথমতে ওয়ান ক্লিপ মেশিনে লাগানোর পর কাজ শুরু হলো, সেটা হলো থ্রি এম এম, যেটাকে বলা হয় এক নম্বর ক্লিপ। তারপরে এটা দিয়ে সাইড কাটা হলো, পিছন কাটা হলো, তারপরের পাশ কাটা হলো, সব মিলিয়ে তিনও পাশ কাটা হলো। তারপরে আপনার লাগানো হলো দ্বিতীয় ক্লিপ, সেটা হলো সিক্স এম এম। এটা দিয়ে আবার একটা ফেট মারা হলো আর একটু উপরে, এক নম্বর ক্লিপের চেয়ে আরেকটা আরেকটু উপরে, যেটাকে বলা হয় এক নম্বর ক্লিপ দিয়ে যা কাটা হয়েছে দ্বিতীয় ক্লিপ দিয়ে সেটাকে মিলানো হচ্ছে। আবার এক নম্বর ক্লিপ লাগানো হয়েছে মেশিনে, দ্বিতীয় ক্লিপের কাজের পাশাপাশি এক নম্বর ক্লিপ দিয়ে সেটা মিলানো হচ্ছে। হালকা একটু ফেড থাকে, সেই ফেডটাকে আমরা আবার মিলিয়ে নিচ্ছি, পিছনটাকেও মিলিয়ে নিচ্ছি, ডান পাশ, বাম পাশ এবং পিছন। তারপরে আবার আমরা মেশিন চেঞ্জ করে জিরো পয়েন্ট ফাইভ নিব, সেটা দিয়ে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে বাকি কানের পাশ বা চিপ বা ঘাড়ের পিছনে যেই চুলগুলা থাকে সেটা এক নম্বর এক নম্বর ক্লিপ দিয়ে সেটা মিলিয়ে নিব। তারপরে মেশিন চেঞ্জ করে আমরা আরেকটা মেশিন নিব, সেটা দিয়ে হবে জিরো পয়েন্ট ফাইভ। তো এখন আমরা আপাতত জিরো পয়েন্ট ফাইভের কাজটা করতেছি না, আমরা এক নম্বর ক্লিপ দিয়েই কাজ চালাচ্ছি। সেটার কাজ শেষ হওয়ার পর এই মেশিনটা চেঞ্জ করব, করে ছোট মেশিন নিব জিরো পয়েন্ট ফাইভ। এইটা দিয়ে যেই বাকি অংশ ছিল চুলের সেটাকে আমরা ফিনিশিং দিচ্ছি। ফিনিশিং এই পাশ ওই পাশ দেওয়ার পরে আমরা দেখব তার লুকটা কেমন হয়। তো আপনারা এইভাবে যদি দেখেন বা ট্রাই করেন একজন আরেকজনের চুল, তাহলে আপনারা কাটতে পারবেন। আমি আমার চুল কাটার কাজটা এখানেই শেষ করলাম, আর আমার কথাগুলো এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা ফলো করবেন, YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদের চুল কাটা শেখার জন্য খুবই কাজে লাগবে আমার এই ভিডিওটা। আমি এরকম ভিডিও আরও আপলোড করব, যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন, এই টাইপের ভিডিও অনেক পাবেন। সেক্ষেত্রে আপনারা চুলও কাটা শিখতে পারবেন খুবই সহজে। আর বিদেশি ভাইদেরকেও বলছি, আপনারা তো একজন আরেকজনের চুল কেটে দেন বিদেশে, তো আমার এই চুল কাটা ভিডিওটা দেখলে ভাই আপনাদের অনেক কাজে আসবে, আপনারা খুবই সহজে চুল কাটা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।